যেই বাড়ি থেকে ১৮ বছর আগে আমার মাকে ডিভোর্স দিয়ে তাড়িয়ে দিয়েছিল, আর সেই বাড়িতেই আমি বউ হয়ে আসলাম। আমার শ্বশুর শাশুড়ি আমাকে বরণ করে নেওয়ার জন্য দরজায় দাঁড়িয়ে আছে। আমি আর আমার স্বামী বিজয় আমার শ্বশুর শাশুড়িকে সালাম করলাম। আমার শ্বশুর আমার মাথায় হাত দিয়ে বলল, বেঁচে থাকো মা, বেঁচে থাকো, এই নাও তোমার সালামি। এ কথা বলে আমার শ্বশুর আমার হাতে বেশ কিছু টাকা দিলেন। তারপর আমি আমার শাশুড়িকে সালাম করতে গেলে শাশুড়ি আমাকে তার বুকে টেনে নিয়ে বললেন, তোমার স্থান তো পায়ে নয়, তোমার স্থান আমার বুকে। তোমাকে আমি আমার ছেলের বউ মনে করব না, তোমাকে আমি নিজের মেয়েই মনে করব। এ কথা বলে আমার শাশুড়ি তার বুকের সাথে আমাকে জড়িয়ে ধরলেন। কি ভাবছেন, এরকম ফেরেশতার মতন শ্বশুর শাশুড়ি পেয়ে আমি ধন্য হয়ে গেছি? ভদ্র মুখোশের আড়ালে এদের আসল চেহারা একটু পরেই টের পাবেন। আমার শ্বশুর আমার শাশুড়িকে বলল, যাও রাবেয়া, বৌমাকে ওদের রুমে তুমি নিয়ে যাও। তারপর আমার শাশুড়ি আমাকে ভিতরের রুমের দিকে নিয়ে গেলেন। ফুলে সাজানো একটা বাসর ঘরে নিয়ে আমাকে বসালেন। আমাকে খাটের মাঝখানে বসিয়ে দিয়ে আমার শাশুড়ি আমাকে বললেন, বৌমা তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার দাবারের একটু ব্যবস্থা করি। এ কথা বলে আমার শাশুড়ি আমার রুম থেকে চলে গেলেন। আমার মায়ের মুখে শুনেছিলাম এই ঘরটাতেই নাকি আমার মা আর বাবা থাকতেন। এই ঘরের প্রতিটি দেয়ালে যেন আমি আমার মায়ের মুখ দেখতে পাচ্ছি। আমার বাবা ছিল আমার শ্বশুরের আপন ছোট ভাই। আজ থেকে ১৮ বছর আগে আমার বাবা যখন আমার মাকে বিয়ে করে এই ঘরে এসেছিলেন, তখন আমার শ্বশুর শাশুড়ি ড্রয়িং রুমে বসা ছিলেন। আমার বাবার সাথে আমার মাকে দেখে আমার শ্বশুর নাকি আমার বাবাকে বলেছিল, কি রে বাবু, তুই কাকে নিয়ে আসলি? আমার বাবা বলেছিল, ভাইয়া আমি ওকে বিয়ে করেছি। আর আমার মাকে বলেছিল, এরা আমার বড় ভাই আর ভাবি, ওদেরকে তুমি সালাম করো। আমার মা যখন আমার শ্বশুর আর আমার শাশুড়িকে সালাম করতে গিয়েছিল, তখন নাকি আমার শ্বশুর আমার মাকে ঝাড়ি দিয়ে বলেছিল, অসম্ভব, রাস্তা থেকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসবি আর তাকে আমি আমার ভাইয়ের বউ হিসাবে মেনে নিব, এটা কখনোই সম্ভব না। পাশে দাঁড়িয়ে থাকা আমার শাশুড়ি বলেছিল, আহা তুমি এমন করছো কেন, বাবু যখন ভালোবেসে বিয়ে করে এনেছে তাকে তুমি মেনে নাও। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমার শ্বশুরও তার কথা মেনে নিল, কারণ আমার শ্বশুর আমার শাশুড়ির কথায় ওঠে আর বসে, বউয়ের কথায় এক চুল বাইরে যায় না। অবশেষে আমার মা এবং বাবা আমার শ্বশুর শাশুড়িকে সালাম করে আমার এই রুমে চলে এসেছিল। এদিকে আমার শ্বশুর আমার শাশুড়ির হাত ধরে টানতে টানতে তাদের রুমে গিয়ে বলল, আর আমার শাশুড়িকে বলল, কি ব্যাপার রাবেয়া, তুমি তো আমাকে বলেছিল আমি যেন আমার ছোট ভাইকে এত তাড়াতাড়ি বিয়ে না করাই, আর আজ বাবু কোথা থেকে আমাদেরকে না জানিয়ে একটা মেয়েকে নিয়ে আসলো, আর তুমি তাতেই ওর পক্ষ নিয়ে নিলে। আমার শাশুড়ি তখন আমার শ্বশুরকে বলেছিল, আরে হাদারাম, তোমার মতন বুদ্ধি নিয়ে কি আমি আর চলি? একটা কথা কান খুলে শুনে রাখো, বাবু যেহেতু তোমার ছোট ভাই আর এই বিল্ডিং এর অর্ধেক মালিক, শুধু এই বিল্ডিং না, তোমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সবকিছুরই কিন্তু ও অর্ধেক মালিক। তাই আমি ভেবেছিলাম ওকে বিয়ে না করিয়ে অবিবাহিত রেখে ওকে আমি তিলে তিলে শেষ করে দিব, কারণ ওকে যদি আমি ডাইরেক্ট একদম মেরে ফেলি তাহলে আমি আর তুমি হবে খুনের মামলার আসামি, আর যদি খাবারে পয়জন মিলিয়ে তিলে তিলে মেরে ফেলি তাহলে সাপও মরবে লাঠিও ভাঙবে না। এখন যেহেতু ও আমাদের অমতে বিয়ে করে ফেলেছে, আর আমরা যদি ওর বিপক্ষে যাই তাহলে সোজাও কোর্টে গিয়ে আমাদের পক্ষে মামলা করবে, আর যত সম্পত্তি আছে সবকিছুরই মামলা করে দাবি টুকাবে। এর মধ্যে আমার বাবা মায়ের দাম্পত্য জীবনের 3 মাস কেটে গেল। মা নাকি তখন 1 মাসের গর্ভবতী। দুপুরের দিকে আমার বাবার বড় ভাই আর ভাবি তাদের রুমে আসলো। তাদের দুজনকে একসাথে আসতে দেখে আমার বাবা নাকি বলল, ভাইজান তোমার কষ্ট করে এখানে আসার দরকার কি ছিল, তুমি ডাকলে তো আমি তোমার রুমে যেতাম। আমার শ্বশুর কিছু বলতে যাবে, এর মধ্যে আমার শাশুড়ি বলে উঠল, তোমরা নতুন বিয়ে করেছো, আর তাছাড়া তোমার বউ 1 মাসের গর্ভবতী, এই মুহূর্তে বেশি নড়াচড়া করাটা উচিত হবে না, তাই বাধ্য হয়ে তোমার ভাই আর আমি তোমার কাছে আসলাম। আমার বাবা বলল, কি জন্য এসেছো ভাবি, তোমার কোনো সমস্যা? তখন আমার বাবার ভাবি বলে উঠল, বলেছিলাম কি আমরা তো আগে মাত্র 4 জন ছিলাম, আমি, তোমার ভাই, তোমার ভাতিজা বিজয় আর তুমি। এখন তো আল্লাহর রহমতে তোমার বউকে নিয়ে আমরা 5 জন হয়েছি, আর আল্লাহ যদি রহমত করে তাহলে কিছুদিন পরে তোমার ঘরে আসবে ফুটফুটে একটা সন্তান, তখন তো এই সংসারের খরচ বেড়ে যাবে। আমার ছেলে বিজয়কে মানুষ করতে হবে, আর তোমার অনাগত সন্তানের কথাও তো ভাবতে হবে। তাই বলছিলাম কি, তুমি যদি বিদেশে গিয়ে কিছু টাকা ইনকাম করে আসতে তাহলে আমার সন্তান আর তোমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কোনো টেনশন করতে হতো না। কারণ আমার শ্বশুর মারা যাওয়ার পর তোমাদের দুই ভাইয়ের জন্য এই বাড়িটা ছাড়া কিচ্ছু রেখে যেতে পারিনি। তোমার ভাইটাও হার্টের রোগী, সে ইচ্ছা করলেও কিছু করতে পারে না। আমার বাবা তখন বলেছিল, ভাবি আমি তোমার সব কথাই বুঝলাম, কিন্তু আমি যে বিদেশ যাব সেই টাকা পাবো কই? তখন আমার বাবার ভাবি বলেছিল, ওই নিয়ে তোমাকে টেনশন করতে হবে না ভাই, আমার কিছু জমানো টাকা আছে তা দিয়েই তুমি বিদেশে যাবা, আর আমার কিছু গহনা আছে ওইগুলো আমি তোমার হাতে তুলে দিব, তখন না হয় আমাকে আবার নতুন করে সবকিছু গড়ে দিও। সেদিন বড় ভাই আর ভাবির মুখে এরকম মিষ্টি কথা শুনে আমার বাবা তার পিছনে লুকানো কথাগুলো জানতে পারেনি। মাকে এই অবস্থায় রেখেও বাবার অনিচ্ছা থাকা সত্ত্বেও বাবাকে বিদেশ যাওয়ার জন্য রাজি করে ফেলে। বাবার বিদেশ যাওয়ার দিনও চলে আসে। বাবা বিদেশ যাওয়ার সময় আমার মাকে তার বড় ভাবির হাতে তুলে দিয়ে বললেন, ভাবি আমি তোমাদের কথা মতন বিদেশ চলে যাচ্ছি, আর তোমার হাতে রেখে যাচ্ছি আমার আমানত, তুমি ওকে আর আমার অনাগত সন্তানকে দেখে রেখো। তখন আমার বাবার বড় ভাবি বলল, ওই নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, তুমি শুধু বিদেশে গিয়ে ঠিকঠাক ভাবে কাজকর্ম করে টাকা পয়সা ইনকাম করো, তুমি শুধু তোমার অনাগত সন্তান আর আমার ছেলে বিজয়ের ভবিষ্যতের কথা চিন্তা করো। এ কথা বলে আমার শ্বশুর আমার বাবাকে নিয়ে এয়ারপোর্টের দিকে চলে যায়। এখানে একটা কথা বলে রাখি, আপনার এখন যেই বিজয় আমার স্বামীর কথা দেখছেন, সে তখন থাকতো তার নানুর বাসায়, ওখানে থেকে সে লেখাপড়া করে। এজন্য এতক্ষণ আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার স্বামীকে আপনার একটিবারের জন্য দেখেননি। মা তখন ঘুণাক্ষরেও টের পায়নি এটাই তার স্বামীর সাথে শেষ দেখা। বাবা বিদেশ যাওয়া 4 মাস পর মার তখন 5 মাসের অন্তঃসত্ত্বা। তখন নাকি মা রাতের বেলা একদিন একা রুমে শুয়েছিল। হঠাৎ আমার শ্বশুর শাশুড়ি চিৎকার চেঁচামেচি শুনে আমার মায়ের ঘুম ভাঙলো। আমার মা চোখ খুলতেই দেখেন বড় ভাই আর বড় ভাবি তার ভিডিও করছেন। মা ঘাড় ফিরিয়ে দেখে মায়ের পাশে শুয়ে আছে কাজের ছেলে। কাজের ছেলেটাকে দেখে আমার মা শোয়া থেকে উঠে বসে যায়। তখন আমার শাশুড়ি আমার মাকে বলল, ওঠার কি দরকার, স্বামীকে বিদেশে পাঠিয়ে কাজের ছেলেকে নিয়ে তুমি শুয়ে আছো। আর আমার মাকে বলল, মনে করেছো আমরা অন্ধ, কিছুই টের পাবো না? সেই আমার ভাই বিদেশে গিয়েছে মাত্র 4 মাস, এর মধ্যে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারলে না। আমার শাশুড়ি তখন আমার মাকে বলল, এই ভিডিও আমি সবকিছুই তোমার স্বামীর কাছে পাঠিয়ে দিব, তারপর দেখবো ও এর বিচার কি করে। পাশ থেকে আমার শ্বশুর বলল, এক কাজ করো, তুমি ওর ফোনটা কেড়ে নাও, তা না হয় আগে আমার ভাইটাকে ফোন করে মায়া কান্না করে ওর মনটাকে নরম করে ফেলবে।
নরম
কথা বলে আমার মায়ের ফোনটাও ওরা কেড়ে নিল, যাতে করে আমার মা আমার বাবার সাথে কোনো যোগাযোগ করতে না পারে। এর পরের দিন আমার মা জায়নামাজে বসে কোরআন শরীফ পড়তেছিল। এমন সময় আমার শ্বশুর আর শাশুড়ি এসে একটা ডিভোর্স লেটার আমার মায়ের হাতে দিয়ে বলল, কোরআন তেলাওয়াত তুমি তোমার বাপের বাড়িতে গিয়ে করো, এই নাও আমার দেবর তোমাকে বিদেশ থেকে তালাক পাঠিয়েছে। এ কথাটা শোনা মাত্র আমার মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তখন আমার শ্বশুর বলল, বাবু নাকি তোমাকে বিয়ে করার সময় 1 লক্ষ টাকা দেনমোহর রেখেছিল, যার অর্ধেক উসুল আর অর্ধেক বাকি। এই নাও, এখানে 50,000 টাকা আছে, এগুলো নিয়ে তাড়াতাড়ি আমার ঘর থেকে বিদায় হও। মা তখন কাঁদতে কাঁদতে বললেন, এসব কি বলছেন আপনারা? আমার স্বামী আমাকে তালাক দিতে পারে না, আমি একটু ওর সাথে কথা বলতে চাই। তখন আমার শ্বশুর বলেছিল, আমার ভাই ডাইরেক্ট বলে দিয়েছে, তুমি যদি ওকে কল করো কিংবা তুমি এখন আমাদের ঘরে আছো এ কথা যদি ও শুনতে পারে, তাহলে ও প্রবাস জীবনে আত্মহত্যা করবে, এই দেশে ওর লাশ আসবে, সে আসবে না। সেদিন আমার শ্বশুরের মুখে কথা শুনে আমার মা আর দ্বিতীয় কোনো শব্দ করেনি। আমার শ্বশুরের দেওয়া 50,000 টাকা শ্বশুরের হাতে দিয়ে পবিত্র কোরআন শরীফ হাতে নিয়ে এক কাপড়ে আমার মা বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। সেদিন রাতের বেলায় আমার বাবা নিরুপায় হয়ে আমার মায়ের ফোনে এতবার কল দেওয়ার পরেও যখন আমার মাকে ফোনে পাচ্ছিল না, তখন তার বড় ভাইয়ের ফোনে আমার বাবা কল করেছিল। আমার শ্বশুর যখন কলটা রিসিভ করে কানে দিল, তখনই আমার বাবা সাথে সাথে বলল, আর তোমাদের বৌমা কোথায়? ওকে যে পাচ্ছি না ফোনে, ওর মোবাইলটা আজ দুদিন ধরে বন্ধ। আমার শ্বশুর তখন বলল, তুই বিদেশ থেকে আসলে তোকে আমি সবকিছুই খুলে বলবো, এখন তুই টেনশন না করে ওখানে কাজ কর। এ কথা বলে আমার শ্বশুর মোবাইলের লাইনটা কেটে দিলেন। এদিকে বিদেশের মাটিতে বাবার টেনশনটা আরো বেড়ে গেল। বাবা বুঝতে পেরেছে হয়তো কিছু একটা হয়েছে, তাই নিজেই সিদ্ধান্ত নিল তাড়াতাড়ি দেশে আসবে। একদিন বিকেল বেলা হঠাৎ করেই বাবা দেশে চলে আসলো। হঠাৎ করে বাবাকে দেখে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই চমকে উঠলো। এর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন বেশি বেশি।